মনে করবেন যে পুরাটা লস, যে কন্ডিশান। এখন এই লসটা স্বীকার করে যদি চিকিৎসা দিতে চান তাহলে চিকিৎসা দেবো, যদি ইমপ্রুভ হয় তখন পরামর্শ আমার সাথে যোগাযোগ করলে, যোগাযোগ মানে আবার কাল ফোন দিবেন কি হচ্ছে, তখন আমরা আসবো।
আসবে আবার।
গেল দ্বিতীয়ত আমি চিকিৎসা দিয়ে হয়তো দুই দুই রকমের সিরাপ লিখে দেবো হয়তো। এই যে এখন মনে করেন যে পুরাটা লস, এর একটা ইয়ের উপরে একটু ভরসা করেছি, যেহেতু এখনও মুখ লড়াইছে খাচ্ছে, যদি খাওয়া ছেড়ে দিত তাহলে আর ইয়ে করতাম না, ওই জন্যে আমি ইয়ে করলাম, বুঝতে পেরেছেন?
নরেন্দ্র নগাদা
চিকিৎসা করতে হবে না।
হ্যাঁ, ইয়ে টিয়ে বাড়া গেছে, আর এটা ঢেকে রাখতে হবে। কঠিন দুর্বল, গ্যাসও করছে, দেখলে না কত গ্যাস বাড়াইছে। এগুলো তো হচ্ছে বিদেশি গরু, হ্যাঁ, এদের এমনি প্রচুর দুধ খাওয়াতে হয়।
হুম হুম
হ্যাঁ কোন
চিকিৎসা করেন। না। র র র র র র র।
স্বাভাবিক হালিশ পর্যন্ত মারা গেছে, বুঝলেন
সারবে তো।
ভাই, এটা বলতে পারবো না।
এখন
এইসব ঘাটতি পূরণ যদি হয়, যদি স্বাভাবিক হয় তাহলে সেতে পারে।
বারচাকা বারচাকা পাতলা পায়খানা মেঞ্জা খুবই না
সব রোগ
হুম হুম আসন মেন্দা
ওই রে
তাও
বলছে তো সেলাইন ওর সেলাইন যদি প্রতিদিন একটা করে খাওয়াতো তাহলে
দূরে একটা তিনটে করে খাওয়াইলে এই ডিহাইড্রেশনটা হয়তো না। পাতলা পায়খানা যখন হয়েছে তখন থেকে ফুলে যে এইগুলো ইয়ে হয়েছে।
আমার মালের
আমরা বুঝি না গো, বারোটা হতো এরকম হোক।
মালের কে বাহাক এককারে কোন কি
যদি বড় গরু হতো,
হ্যাঁ, মানুষের একবার দুই দিন নামিয়ে গেল তাই।
গেল মেঞ্জা না এলে ইলকেল কোনা জানি মতো গোর বাড়ি পসিনারে ইন্দ্রা কুদাম কে ভালো কে মন্দ
হ্যাঁ,
আলাপ করে না যা।
হ্যাঁ না ওটা তানন্দ রকম ইহু মেরলা ইন্দ্র ঝামেলা নিয়ে আননিয়া ইঙ্গেন সাবানি কুন্দ্র কুতলা।
না, পাতলা পায়খানা যখনই হইতো তখনই যত দুই বেলা দুই টাকা স্যালাইন খাওয়াইলে।
আর বাড় দি ডকি তাই বলে পরিষ্কার না হলে এই টুন্ডা ইন্দের মেন্দে কি ভাই
দেন দে।
কোনো ডাক্তার থেকে তো পরামর্শ নিতে পারতেন যে আমার গরুর পাতলা পায়খানা হয়েছে, বাছুর গরু কী করবো, তাহলে পরামর্শ দিয়ে দিত।
হ্যাঁ, ডাক্তারের কিন্তু ঠেটা মেটা যাই হোক আসে তো, না হলে মানুষ যারা পুষছে।
হ্যাঁ হ্যাঁ।
যাবো না রোজ।